আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী, জাতীয় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশন টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে এসেছি। আপনারা জানেন, গত শুক্রবার দৈনিক আজকের কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে শত শত মানুষের সামনে কুপিয়ে এবং গলা কেটে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটুকু অবনতি হলে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এই প্রশ্ন আপনাদের কাছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই। অতি বিলম্বে আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে। আমরা বিগত সময় দেখে এসেছি বিভিন্ন সময় সাংবাদিকদের উপরে হামলা, নির্যাতন, মামলা চলে আসছে। আজকে যদি তুহিন সামান্যতম হামলার শিকার হতো, তাহলে হয়তো সারা দেশে এরকম মানববন্ধন, প্রতিবাদের ঝড় উঠত না। সে নৃশংসভাবে হত্যার শিকার হয়েছে বলেই সারা বাংলাদেশে প্রতিবাদের ঝড় উঠেছে। কিন্তু প্রতিনিয়তই প্রতিনিয়তই প্রত্যেকটা এলাকায় সাংবাদিকরা নির্যাতনের শিকার হচ্ছে। কারা করছে এই নির্যাতন? বিশেষ করে তৃণমূল পর্যায়ে মাঠে ঘাটে তথ্য সংগ্রহ করার জন্য যেসব সাংবাদিকরা নিয়োজিত থাকে, বিভিন্ন সময় তারাই কিন্তু সমস্যায় পড়ছে। আমাদের সাংবাদিকদের উচিত ঐক্যবদ্ধ থাকা। আমি আশা করব জুলাই আন্দোলন যেভাবে আবু সাইদের রক্তের বিনিময়ে, আবু সাইদের জীবনের বিনিময়ে ছাত্র জনতার রক্তে আগুন ধরেছিল, আমরা মনে করব এই আসাদুজ্জামান তুহিন সাহেবের জীবনের বিনিময়ে সাংবাদিক মহলে রক্তে আগুন ধরেছে। এই হত্যাকাণ্ড সামান্য হত্যাকাণ্ড নয়, প্রকাশ্য শত শত মানুষের সামনে, পাশেই পুলিশ বক্স রয়েছে। এরপরেও দেশের এমন ঘটনা কিভাবে ঘটে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা নাজুক হলে এ ধরনের ঘটনা ঘটতে পারে, আপনারা অবশ্যই ফুটেজে দেখতে পেরেছেন, সিসি ক্যামেরার ফুটেজে দেখতে পেরেছেন কিভাবে মহড়া দিয়ে দৌড়িয়ে তাকে কুপিয়ে হত্যা করেছে, হুমকিও প্রদান করেছে। বর্তমানে যে সরকার রয়েছে, আমরা বলবো না যে এই সরকার ব্যর্থ সরকার। এই সরকার দেখার মতো কিছু কাজও করেছে, সেটা হলো যারা দীর্ঘদিন কারাগারে ছিল তাদেরকে মুক্ত করে দিয়েছেন। তারা আজকে খোলা আকাশের নিচে মুক্তভাবে কথা বলতে পেরেছেন, পারছেন, এবং কি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন রকম কথা বলতে পারছেন। অনেকের মামলা থেকে রেহাই করে দিয়েছেন। ইন্ডিয়া থেকে যেসব পণ্য আসতো, যেসব ট্রানজিট ছিল, সেগুলা বন্ধ করে বিকল্প বিকল্প পথ খুঁজে পণ্য আমদানি করে দেশের মানুষের দ্রব্যমূল্য, দ্রব্যের যে সমস্যা সেগুলো সমাধানও করেছেন। বিকল্প দেশ থেকে আমদানি করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করেছেন। দেশের রেমিটেন্স যোদ্ধাদের সুযোগ সুবিধা করার চেষ্টা করছেন এবং ঋণ পরিশোধ করার জন্য চেষ্টা করছেন। কিন্তু তো আরেকটা বিষয় আছে, কিছু ব্যাংক দেউলিয়ার হাত থেকে রক্ষা করেছেন, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটে উন্নতি হয় নাই। আপনি দেখেন বিগত সময়ে এই জুলাই বিপ্লবের পর পাঁচ তারিখের পর প্রতিনিয়তই শোনা যাচ্ছে চাঁদাবাজি, খুন, গুম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর শাখার পক্ষ থেকে আমরা যখন জানতে পারলাম যে এখানে আমাদের পরিচিত সাংবাদিক, উনি সবসময় এদিকে থাকতেন, সজ্জন সাংবাদিক ছিলেন, ওনাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
এটার কারণটা আসলে কর্তৃপক্ষের খতিয়ে দেখা উচিত এবং
এর চব্বিশ ঘন্টা আগেই আমরা আমাদের সদর মেট্রো থানার পাশে আরেকজন সাংবাদিক পরে সেই ঘটনার ইয়েতে আমরা যেখানে বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছিলাম, সাংবাদিক কিছু প্রায় চব্বিশ ঘন্টা না যেতে আমরা তুহিন ভাইয়ের উপরে এরকম নৃশংস হত্যার শিকার হতে হয়।
যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত ছিল। আমরা বিগত সময় এই গত সরকার, ফ্যাসিস্ট সরকারের আগেও আমরা একটা সরকার, মধ্যবর্তীকালীন সরকার দেখেছি।
এরই ধারাবাহিকতা আমরা আজকে বাসন থানার উদ্যোগে বিক্ষোভ মিছিল করেছি, আগামীকালকে আমরা বিক্ষোভ মিছিল করব। এইভাবে গাজীপুরের সাংবাদিকদের উপরে নৃশংসভাবে হত্যা এবং হামলা, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে।
সেই সময় হয়তো দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছিল, কিন্তু সারা বাংলাদেশে প্রত্যেকটা দপ্তরে দপ্তরে দুর্নীতি কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল।
আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করে যাব। চব্বিশ ঘন্টার মধ্যে এই আইন শৃঙ্খলা বাহিনী যদি আমাদের এই তুহিন ভাইয়ের হত্যাকারীদেরকে আটক করতে সম্মত না হয়, আমরা আরো কঠিন কর্মসূচি, মানে সবচেয়ে আমরা আশ্চর্য হচ্ছি যে এরকম গাজীপুরের সবচেয়ে জনবহুল এরিয়াতে নৃশংসভাবে প্রকাশ্যে দিবালোকে কিভাবে হত্যা করলো, কোনো মানুষ কি তাকে মানে উদ্ধার করতে পারলো না?
কারণ দুর্নীতি করতে নিলেই ওই সরকারের এজেন্ট ছিল, তারা ধরে ফেলত। যে কারণে নগদ টাকা রাখতে না পেরে জমি জমা কিনে জমির দাম মূল্য বাড়িয়ে দিয়েছিল, বেড়ে গিয়েছিল। বালিশের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টাকা কিন্তু তখন পাওয়া গিয়েছে।
আর এখানে সার্বক্ষণিক প্রশাসনের টিম থাকে, বিভিন্ন ব্যবসায়ীরা এখানে সার্বক্ষণিক উপস্থিত থাকে, হকাররা থাকে, হাজার হাজার মানুষের উপস্থিত এখানে সার্বক্ষণিক উপস্থিত থাকে, হকাররা থাকে, হাজার হাজার মানুষের উপস্থিত।
দেশের মানুষ সরকারের বিরুদ্ধে বা রাজনৈতিক কোনোভাবেই কোনো কিছু নিয়ে বাহিরে কিন্তু কারো সমালোচনা পর্যন্ত করতে পারতো না।
এটা আমাদের কাছে অবাক করা বিষয়, মানে আইন শৃঙ্খলার কতটুকু অবনতি হলে এভাবে প্রকাশ্য দিবালোকে একজন সাংবাদিককে হত্যা করে, সেটা
চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি তো দূরের কথা।
এখানে পাশে একটা মেট্রোপলিটন হেডকোয়ার্টার, পাশে পুলিশ বক্স, পাশেও নাকি এখানে চুরি ছিনতাই অবরণ্য থাকে।
হয়তো পরবর্তীতে তারা দেশ চালাতে ব্যর্থ হয়েছে, তারা তিন মাসের বেশি সময় যে অতিক্রম করেছিল, শেষে
কি বলছে পুলিশ মূলত, আপনি কি দেখছেন?
এখানে কয়েকদিন পর দাবাজি হয়, ছিনতাই হয়।
তারা নির্বাচন দিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ, একদিন আগে সদর মেট্রো থানার সামনে সাংবাদিকের উপরে হামলা হয়েছে।
কিন্তু ওই সময়টুক মানুষ এখন বর্তমানে আমরা যে জায়গায় যাই সেই জায়গায় সেই সময়টুকুর সাথে কম্পেয়ার করার চেষ্টা করে।
তার একদিন পরে গাজীপুর চৌরাস্তায় সাংবাদিকদের চুরি চুরি ছিনতাই কয়দিন পর পরে এখানে চুরি ছিনতাই হয়, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না, কয়দিন পর পরে।
বর্তমানে এই সরকারও ইচ্ছা করলে পারত, স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তারা পারত। তা না হলে একটা ছিনতাইয়ের ঘটনা নিয়ে একটা সাংবাদিকের জীবন দিতে হবে কেন? ওই জায়গায় প্রতিনিয়তই ছিনতাই হয়। আমরা সারা বাংলাদেশে যদি আপনারা
বড় লোকের অবশ্যই কিছু আছে, এই জন্য যারা সর্বপ্রথম সিসি ক্যামেরাগুলো চেক করতে হবে।
হিসাব করেন যে সারা বাংলাদেশে কিছু কিছু স্পট রয়েছে, যেসব স্পটে প্রতিনিয়তই ছিনতাই হয়।
আমি বলতে গেলে আমি আমার কোনো শক্তি আছে, আপনি দিতে পারবেন, দিতে পারবেন না, এটা আমি বলতে পারবো না। এমন হতে পারে, অন্যরকম হতে পারে, কিন্তু আমার যতটুকু বিশ্বাস এটা সিসি ক্যামেরা চেক করলে আপনারা সঠিকটা তথ্যটা পেয়ে যাবেন।
প্রতিনিয়তই যখন ছিনতাই হয়, প্রতিনিয়তই কিছু কিছু স্পটে যে চাঁদাবাজি হয়, সেটা নিশ্চয়ই সরকারের জানা বা পত্রপত্রিকা মিডিয়ায় চলে আসতেছে।
মানে এমন বলে আমি যদি বলতে যাই আমি জানি তাহলে আমার উপরে প্রভাবটা পড়বে, এটাই।
পরবর্তীতে সেই জায়গায় তার কিছুদিন পরেই আবার ছিনতাই হচ্ছে কেন? তাহলে কি প্রশাসনের সাথে যোগসাজ রয়েছে?
তুহিন হত্যার বিচারের দাবিতে সারা দেশে বিক্ষোভ ও মানববন্ধন চলছে।
প্রেস ক্লাবের উদ্যোগে আমরা মনে করছি যে এটি প্রতিবাদ হওয়া উচিত। রাতে আপনারা দেখেছেন গাজীপুরে একজন সাংবাদিক, প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কিভাবে নির্মমভাবে ধাবাইয়া কুপিয়ে গলা কেটে হত্যা করেছে। এটি কিন্তু বর্বর, একেবারে বর্বরতাকে হার মানিয়েছে। একই সঙ্গে ওই দিনই কালকে বিকালেও কিন্তু আর এক সাংবাদিককে মারধর করা হয়েছে। এটি কি আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন পর্যায়ে যাচ্ছে? আমরা শুধু বলতে চাই, একজন সাংবাদিককে এভাবে একজনকে নির্মমভাবে আহত করার ঘটনায় এখন পর্যন্ত গ্রেপ্তার নাই, প্রশাসনের তৎপরতা নাই। আমরা চাই অনতিবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইন আমলে আনা হোক এবং একই সঙ্গে বিশেষ ট্রাইব্যুনাল করে তাদেরকে বিচার করতে হবে। ওই বিচারের নামে প্রহসন পাঁচ বছর দশ বছর এটা হবে না। বিশেষ ট্রাইব্যুনালে দ্রুত বিচার আইনে তাদের বিচার এবং
সেই জায়গাটা, সেই এলাকাটা কেন তারা চিহ্নিত এলাকায় নিরাপত্তা দিতে পারতেছে না? আর সারা দেশের কথা বাদ দিলাম। বর্তমানে আমরা শুধু পত্র পত্রিকা খুললেই টকশো, এক দল আরেক দলের বিরুদ্ধে, আরেক দল আরেক দলের বিরুদ্ধে কথা কথন নিয়ে ব্যস্ত। ঢাকা শহর, রাজধানী শহরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মিছিল মিটিং নিয়ে ব্যস্ত। শুধু ঢাকার রাজধানী নিয়ে তো আর বাংলাদেশ নয়, আটষট্টি হাজার গ্রাম বাংলা নিয়ে বাংলাদেশ। আটষট্টি হাজার প্রত্যেকটা গ্রামের নিরাপত্তা কে দেবে? কিছু কিছু ইউনিয়ন পরিষদে কোনো কাজ হচ্ছে না, প্রতিনিধি নাই, সেখানে প্রতিনিয়তই দুর্নীতি চলছে। বলেন তো কোন জায়গায় দুর্নীতি হচ্ছে না? কারণ এখন আরো বেশি হচ্ছে, এইটাই কারণ যে কোনো জবাবদিহিতা নাই, কোনো মনিটরিং নাই। আপনারা খেয়াল করেন বাংলাদেশের প্রত্যেকটা মিল ইন্ডাস্ট্রিজ, সরকারি মিল ইন্ডাস্ট্রিজ কিন্তু বন্ধ, অথচ বেসরকারি মিল ইন্ডাস্ট্রিজ গুলো ঠিকই ফুল তবিয়তে চলতেছে এবং তারা লাভবান হচ্ছে, তারা সফল। কেন? কারণ প্রত্যেকটা মিল ইন্ডাস্ট্রিজে একটা শ্রমিক যদি অপরাধ করে তার দায়ভার নিতে হয়, জিএম পর্যায়ে, মিলের চিফ পর্যায়ে তাদেরকে দায়ভার এবং কি তাদেরকে কৈফিয়ত দিতে হয়। যে কারণে প্রত্যেকটা প্রত্যেকটা সেক্টরে, অর্থাৎ জিএম থেকে, শ্রমিক থেকে, পিএম থেকে শুরু করে একবারে চিফ পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তির দায়বদ্ধতা রয়েছে। অথচ প্রশাসনের যে বিষয়গুলো রয়েছে, দলীয়ভাবেও আমরা যদি বলি যে একটা দলের তৃণমূল পর্যায়ে যদি কেউ অপরাধ করে তার দায় কিন্তু টপ লেভেলের কেউ নেয় না বা কারো ঘাড়ে চাপানো হয় না, যে কারণে তাদের মনিটরিং নাই। তো আমরা আমরা আশা করব প্রত্যেকটা বিষয়ে মনিটরিং আনতে হবে সারা বাংলাদেশে, সারা।
সারা বাংলাদেশে প্রত্যেকটা সাধারণ মানুষ প্লাস রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের আমরা বলবো, আপনারা আপনাদের তৃণমূল পর্যায়ে, টপ লেভেল থেকে তৃণমূল পর্যায়ে যে যেখানে যার দায়িত্ব যতটুকু আছে দায়িত্ব বোধ থেকে আপনারা মনিটরিং করেন। আপনাদের কোনো ছেলে পেলে, আপনাদের কোনো সংগঠনের লোক, আপনাদের কেউ কোনো দুর্নীতির সাথে জড়িত কিনা, কোনো চাঁদাবাজের সাথে জড়িত কিনা, তাহলে আমার মনে হয় দেশ দেশে চাঁদাবাজি থেকে দুর্নীতি থেকে শুরু করে একেবারে এইটটি পার্সেন্ট নির্মূল হয়ে যাবে। তারপরে পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন যেখানেই অভিযোগ পাবেন সেখানে ডাইরেক্ট সেখানেই অ্যাকশন নিলে আমার মনে হয় এই যত অপকর্মগুলো আছে সেটা হয়তো নির্মূল না হলেও নিয়ন্ত্রণে চলে আসবে। আমরা দেখছি প্রত্যেকটা দপ্তর, এমন কোনো জায়গা নাই, এমন কোনো দপ্তর নাই যে আগে যেরকম ছিল এখনো সেরকম। এখন আরো কি হচ্ছে, প্রতিনিধি নাই, কাজ হচ্ছে না, নাই যারা রয়েছে তারা সাত দিন পরে বসে, দশ দিন পরে বসে, মানে হজ বড় ল। এই পরিবেশ, এই পরিস্থিতিতে কার দুর্নাম হচ্ছে? এর মধ্যে সাংবাদিক দু একদিন পর পরই শোনা যাচ্ছে সাংবাদিকদের নির্যাতন করতেছে। কারা করতেছে? সাংবাদিকদের বিপক্ষে কারা কথা বলে? সাংবাদিকদের নির্যাতন কারা করে? সাংবাদিকরা যখন তথ্য সংগ্রহ করতে যায়, দায়িত্ব পালন করতে যায়, তাদের উপর হামলা কে করে? আমি এর আগেও বলেছি, তাদের উপর হামলা করে যারা দুর্নীতিবাজ। নিউজ করার পরিপ্রেক্ষিতে যাদের মুখোশ খুলে যায় তারাই সাংবাদিকদের উপর হামলা করে। সবার সবার কথাই বলবো না, যারাই গেছে স্পটে অনেকেই হামলার শিকার হয়েছে, কেউ আবার মুচকি হেসেছে। কারণ যারা এইসব বিষয় নিয়ে, ক্রাইমের যে বিষয় নিয়ে যারা সাহসী সাংবাদিক রয়েছে, যারা তথ্য সংগ্রহ করে এবং কি কারোর সাথে লিয়াজো না করে সেটা যদি প্রকাশ করে, তাহলেই তাদের সমস্যা সৃষ্টি হচ্ছে প্রতিনিয়তই। আমি দেখেছি, আমি নিজেও এরকম কিছু চাঁদাবাজের নিউজ করেছিলাম, আমাকেও বিভিন্ন রকমের কমান্ড বা হুমকি টুমকি দিয়েছে, যদিও পরবর্তীতে আর দেয়নি। কিন্তু সারা বাংলাদেশে তো অনেক জায়গায় দেখা গেছে স্পটে স্পটে মায়ের জোর, তাদের বাধা দেওয়া, তাদেরকে টোপ দেওয়া, না শুনলেই মার, এরকম চলছেই সারা বাংলাদেশে। সাংবাদিকদের প্রতি আমরা মনে করব যে প্রশাসনের ভালো একটা ভূমিকা থাকা প্রয়োজন, কারণ সাংবাদিকরা শুধু দুর্নীতিবাজদের দুর্নীতি বা অন্য অন্য যে সমস্যাগুলো রয়েছে, অনিয়ম রয়েছে, সেগুলোই তুলে ধরে না, তারা দেশের উন্নয়নের প্রত্যেকটা পড়ায় পড়ায় উন্নয়নের ধারাবাহিকতা তুলে ধরে।
ভালো মানুষের সাফল্য, দুর্দশা সবকিছুই কিন্তু তারা তুলে ধরে থাকে আপনাদের মাঝে। পুলিশের সাফল্য, প্রশাসনের সাফল্য, যে কোনো ডিপার্টমেন্টের সাফল্য যেমন তুলে ধরে, তেমনি তাদের সেই ডিপার্টমেন্টের দুর্নীতিও তুলে ধরে। আমরা খেয়াল করে দেখেছি, সাংবাদিকের উপর হামলার কোনো অভিযোগ দিলে সেটা যদি একশোটা সিরিয়াল থাকে সেটা পড়ে যায় একশো নম্বর সিরিয়ালে। অর্থাৎ কোনো ধনাঢ্য ব্যক্তি, কোনো ভালো মানে টাকা পয়সাওয়ালা ব্যক্তি যদি একটা অভিযোগ করে, সেটা মিথ্যা অভিযোগ হলেও সেটার পিছিয়ে দৌড়ের উপরে থাকে, সেটা নিয়ে ব্যস্ত। কিন্তু সাংবাদিকরা কোনো অভিযোগ করলে, এরকম প্রমাণ আমার কাছে আছে, অভিযোগ করলে ওটা ধানাই বানাই করতে করতে ওটা একসময় ভ্যানিশ করে দেয়। অর্থাৎ সাংবাদিকের নাম শুনলেই তারা মনে করে যে মনে হয় যে আমরা সুযোগ পেয়ে গেছি, যে আমরা সুযোগ পেয়েছি, এই সুযোগই কাজে লাগবে, এমনি তো তাদের কিছু করতে পারি না। তো এই এই এইরকম চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। সাংবাদিকরা সবারই বন্ধু, সবারই ভালো লোক, যারা দুর্নীতিবাজ নয়, সবার বন্ধু। যারা দুর্নীতিবাজ, অপরাধের সাথে সম্পৃক্ত, তারা সাংবাদিকদের পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। কারণ তাদের মুখোশের আড়ালে, মুখোশের বাইরে, ভিতরে যত রকমের দুর্নীতি অপকর্ম আছে তারা তুলে ধরে। তো আমরা আশা করব আসাদুজ্জামান তুহিন ভাইয়ের এই নির্মম হত্যার বিচার এই বাংলার মাটিতে এই সরকার থাকাকালীনই করবে, এবং কি সাংবাদিকদের জন্য সাংবাদিকদের জন্য সরকার আইন সংস্কার করবেন। কারণ বিভিন্ন জনে বিভিন্ন দাবি নিয়ে যখন সরকারের কাছে উপস্থিত, সরকার যখন সংস্কার নিয়ে ব্যস্ত, নির্বাচন সংস্কার, নির্বাচন আর সংস্কার, এই ছাড়া আর কোনো ব্যস্ততা আমরা দেখতেছি না। সামনে নির্বাচন করবে, সংস্কার কি কি করা যাবে, যেটুক পারবে সেটুক করবে, পরবর্তীতে বাকিটুক দলীয় সরকার বা নির্বাচিত সরকার এসে করবে। এর মধ্যে আমি বলতে চাই যে সাংবাদিকদের জন্য একটা আইন পাশ করা হোক, যেন সাংবাদিকদের উপর আক্রমণ বা তাদের নিরাপত্তার। প্রিয় দেশবাসী, এতক্ষণ আপনারা সাংবাদিক তুহিন হত্যার বিষয়ে অনেক কিছু শুনলেন। সারা বাংলাদেশে এই তুহিন হত্যা নিয়ে বিক্ষোভ, সমাবেশ, সাংবাদিক মহলের মানববন্ধন হয়েছে। পুলিশ পারে না ইচ্ছা করলে, ইচ্ছা করলে পুলিশ প্রশাসন সব কিছুই করতে পারে, তারা যে পারে সেটার প্রমাণ কিন্তু এই তুহিন হত্যাকাণ্ডের পরবর্তী সময় তারা দিয়েছে। হত্যাকাণ্ডের দুই দিনের ভিতরে সকল আসামি ধরেছে, জানা গিয়েছে মূল ঘটনা। অবশেষে জানা গেল সাংবাদিক তুহিন হত্যার মূল ঘটনা। আমি আপনাদের জানাচ্ছি, গাজীপুরে আলোচিত সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনের নেপথ্যে হত্যার নেপথ্যের কারণ জানিয়েছে পুলিশ। হানি ট্র্যাপে ফেলে ছিনতাইয়ের ঘটনায় ভিডিও ধারণ করায় তাকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের police G M P commissioner Nazmul Karim Khan. এই হত্যাকাণ্ডে দায়ের করা মামলার চার্জশিট পনেরো G M P commissioner G M P commissioner জানান, এই হত্যাকাণ্ডে আটজন সম্পৃক্ত, ইতিমধ্যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীতে বাকি জনকেও গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। আসামিদের বিবরণ দিয়ে তিনি বলেন, প্রধান আসামি কেটু মিজান, যার নামে পনেরোটি মামলা রয়েছে, অর্থাৎ তারা সবাই দাগি আসামি। কেটু মিজানের স্ত্রী পারুল ওরফে গোলাপি, যিনি হানি ট্র্যাপ কার্যক্রমে জড়িত। আলামিন, যার নামে দুইটি মামলা, স্বাধীন, যার নামে দুইটি মামলা, শাহজালাল, যার নাম যার বিরুদ্ধে আটটি মামলা রয়েছে, ফয়সাল হাসান সাব্বির, যার বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে। এছাড়াও আরেক আসামি আরমান রয়েছে, তাকে গ্রেপ্তারের অভিযান চলছে, পরবর্তীতে জানতে পারছি আরমানও গ্রেপ্তার হয়েছে। জিএমপি কমিশন, আমরা আসামিদের গ্রেপ্তার করেছি, হত্যাকাণ্ডের অস্ত্র উদ্ধার করেছি, সিসিটিভি ফুটেজে রয়েছে এবং অধিকাংশ প্রমাণ আমাদের হাতে। এ সময় তিনি জানান, পনেরো দিনের মধ্যে চার্জশিট দেওয়া সম্ভব। এ সময় শিল্পনগরী গাজীপুর অপরাধ প্রবণতা বেড়ে যাওয়ার কারণও জানান জিএমপি কমিশনার। তিনি জানান, জুলাই আন্দোলনের পর গাজীপুরে অনেক মিল কারখানা বন্ধ হয়ে যাওয়ায় অনেক অসংখ্য মানুষ বেকার হয়ে যায়, এতে গাজীপুরে অপরাধ প্রবণতা বেড়েছে বলেও তিনি জানান। অপরাধ বাড়ার একটি কারণ উল্লেখ করে তিনি বলেন, গাজীপুরকে আওয়ামী লীগের ঘাঁটি বলা হয়ে থাকে, তাই দেশের অস্থিতিশীল করার জন্য এখানে নানা অপকর্ম চলছে। গত বৃহস্পতিবার সাতই আগস্ট রাত সাড়ে আটটায় চান্দনা চৌরাস্তা মসজিদ মার্কেটের সামনে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে চাপাতি দিয়ে এলোপাথারি কুপিয়ে হত্যা করে সন্ত্রাসীরা।
তিনি দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর প্রতিনিধি ছিলেন। এই ঘটনায় এখন পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে করেছে পুলিশ। তবে আমরা বিরক্ত করছিল, সে সময় বাদশা সেই নারীকে আঘাত করেন। এই ঘটনার পর চক্রের বাকি সদস্যরা বাদশার পেছনে ছুরি নিয়ে দৌড়াতে থাকে। বিষয়টি দেখে ভিডিও করছিলেন তুহিন। চক্রের সদস্যরা ভিডিও করা করতে দেখে ফেলে তার উপর হামলা করে। এএসপি মামুন খান চিশতি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, সিসিটিভি ফুটেজ ও আসামিদের স্বীকারোক্তি থেকে প্রাথমিকভাবে তো হত্যার এটাই কারণ পাওয়া গেছে। তদন্তে আরো ভালোভাবে বিষয়টি জানা যাবে। তো আপনারা শুনলেন শেষ অবস্থা পর্যন্ত। তাহলে এটুক আমাদের আমরা বিশ্বাস করি, প্র*শা*সন যদি সোচ্চার হয়, প্র*শা*সনের যদি সদ ইচ্ছা থাকে, তাহলে আসামিদের দ্রুত ধরতে পারে। এখন যদি প্র*শা*সন ইচ্ছা করে, এই যে অপরাধ প্রবণতা, এটাও কমাইতে পারে। তো আমরা আশা করব আগামীতে সাংবাদিকদের উপরে যেন কোনো হামলা না হয়, মামলা না হয়। তারপরে যারা আমাদের সাংবাদিকরা রয়েছেন, যারা তৃণমূল পর্যায়ে রোডে ঘাটে পথে প্রান্তরে বিভিন্ন দূর দূরান্তে গিয়ে তথ্য সংগ্রহ করে, দেশবাসীর প্রতি অনুরোধ রইল তারা সবাই তাদেরকে সহযোগিতা করবেন। মনে রাখবেন, জুলাই আন্দোলনের সাথে সাংবাদিকরাও সম্পৃক্ত। এই সংবাদ সারা দেশে বিদেশে সব জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য সাংবাদিকদের অবদান রয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন পরিস্থিতির যে সংবাদগুলো আপনারা পেয়ে থাকেন, সবই সাংবাদিকরা কষ্ট করে সংগ্রহ করে দিয়ে থাকে। কাজেই সাংবাদিকদের আপনারা বন্ধুর চোখে দেখবেন, সাংবাদিকদের সাথে বিরোধ থাকবেই। ওই যে এর আগেও আমি বলেছি যে সাংবাদিকদের সাথে বিরোধিতা করবে তারাই যারা দুর্নীতিবাজ, অপকর্ম করেই বেড়াচ্ছে, সাংবাদিকদের জন্য তারা বাধাগ্রস্ত হচ্ছে, কিংবা তাদের তথ্য সাংবাদিকরা উত্থাপন মানে তথ্য সংগ্রহ করে প্রকাশ করছে, এতে তাদের পরবর্তীতে চাকরি কিংবা তাদের ক্ষতি হচ্ছে, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, যে কারণে তারা সাংবাদিকদের বিরোধিতা করবেই। অপরাধী এবং সন্ত্রাসী সহ বিভিন্ন অপকর্মের সাথে যারা জড়িত রয়েছে, দুর্নীতি ঘুষ জড়িত রয়েছে, তারা সাংবাদিকদের বিরোধিতা করবেই। কিন্তু বাকি যে মানুষগুলো রয়েছে তারা অবশ্যই সাংবাদিকদের বন্ধু এবং সাংবাদিকদের সহযোগিতা করবেন। তবে দুঃখ একটা ভরাক্রান্ত বলি, সাংবাদিকরা যখন আহত হয়, সাংবাদিকদের উপরে যখন হামলা হয়, তখন একমাত্র সাংবাদিকরাই সাংবাদিকরাই এর প্রতিবাদ করে সারা বাংলাদেশে। এখানে ইসলামী আন্দোলনের ভাইয়ের যারা ছিল তাদেরকে ধন্যবাদ যে তারাই একমাত্র যে একটি দলীয়ভাবে তারা প্রতিবাদ করেছে। আমরা আশা করি প্রত্যেকটা দলেরই, প্রত্যেকটা রাজনৈতিক দলের পাশে সাংবাদিকরা রয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড এবং কি তাদের যে নিউজগুলো রয়েছে তারা সাংবাদিকরাই সেগুলো তুলে ধরে। কিন্তু দুঃখের বিষয়, সাংবাদিকের উপরে যখন হামলা হয় তখন তাদেরকে কিন্তু আমরা পাশে পাই না বা সাংবাদিকরা পাশে পায় না। সারা বাংলাদেশে শুধু সাংবাদিকরাই বিক্ষোভ মানববন্ধন করেছে, কিন্তু আমরা কোনো জায়গায় কোনো সংগঠন বা কোনো দলীয় সংগঠন বা কোনো দলের লোকজনকে আমরা পাশে পাইনি। আশা করব পরবর্তীতে সামনে আমরা পাবো। তারা কোনোভাবেই এই প্রতিবাদ বা কোনো কিছু করেনি। মনে রাখবেন, আমরা আপনাদেরও সুখ দুঃখ ভালো মন্দ সাফল্যের সংবাদ তুলে ধরে থাকি। আমাদের সাথে সবার সাথেই সুসম্পর্ক, সবার সবারই আমরা আশা করি সবারই সম্পৃক্ততা থাকুক। প্রতিবাদ আমাদের সাথে একত্রতা বোধ করবেন, একত্রতা ঘোষণা করবেন এবং কি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হবেন। বাংলাদেশের সকল সাংবাদিক ভাই যারা রয়েছেন, যারা এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছেন, ঝড় তুলেছেন, সবাই তৃণমূল পর্যায়ে সবাই, আমি যাকে একজন সম্পাদক সাংবাদিকতা করার জন্য নিয়োগ দিয়েছেন, আমি মনে করব তার যোগ্যতা যাচাই করে দিয়েছেন, সে পারবে বিদায় দিয়েছেন এবং তাকে তাকে তারা মনোনীত করেছেন। সেক্ষেত্রে আমাদের ভিতরে কোনো হিংসা নেই, আমরা সবাই ভাই ভাই, একে অপরের পাশে থাকবো, আছি। তো এই বলেই আগামীতে আগামীতে সরকার সাংবাদিকদের জন্য সুখবর, তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন এবং সাংবাদিকদের জন্য সুখবর বয়ে আনবেন। মনে রাখবেন, আপনারা জানেন স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে সাংবাদিকরা রিস্কের মধ্যে থাকেন এবং সাংবাদিক আহত নিহত হয়েছেন। স্বাধীনতা যুদ্ধে অনেক সাংবাদিক নিহত হয়েছেন। আপনারা দেখেন বিভিন্ন যুদ্ধক্ষেত্রে, ফিলিস্তিনি যুদ্ধ গেল কিছুদিন আগে, যে ফিলিস্তিনিদের উপরে যে হামলা চালাচ্ছে, সেখানে অনেক সাংবাদিক নিহত হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, সব জায়গায় প্রত্যেকটা জায়গায় সাংবাদিকরা যখন সংবাদ সংগ্রহ করতে যান তারা রিস্কের মধ্যে পড়েন, তারা নিহত হন। আপনাদের জন্যই, দেশের জন্যই তারা জীবন জীবন দিয়ে থাকে। তো কাজেই সাংবাদিকদের পাশে থাকবেন এবং সকল সাংবাদিক ভাই ভাই, কারোর সাথে কোনো বিদ্বেষ থাকবে না, আমরা সবাই ঐক্য থাকবো, যাতে করে আমাদের উপরে কেউ হামলা, নির্যাতন, অন্যায়ভাবে মামলা না করতে পারে। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নেব। আবারও আপনাদের সামনে দেখা হবে অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সরকারি বিধি নিষেধ মেনে চলুন। আল্লাহ হাফেজ।